দীর্ঘ রাজনৈতিক নিষ্ক্রিয়তার পর অবশেষে ফের তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করলেন প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়। সোমবার তৃণমূল ভবনে আনুষ্ঠানিকভাবে দলের পতাকা হাতে নিলেন তিনি। তার সঙ্গে ফিরেছেন দীর্ঘদিনের সঙ্গী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। এদিকে শোভনের এই ঘর ওয়াপসির পর প্রতিক্রিয়া জানালেন স্ত্রী ও বেহালার পূর্বের বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। তিনি বলেন, ওকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন ঘরে বসেছিলেন, কাজের মানুষ ঘরে বসে অসুস্থ হয়ে যান, এখন দলের কাজে মন দিন। তবে রত্নার বক্তব্যে শোভনের রাজনৈতিক পথ চলার প্রসঙ্গে এক ধরনের খোঁচাও স্পষ্ট। তার কথায়, একসময় ওনার মনে হয়েছিল বিজেপি ক্ষমতায় আসবে, কিন্তু বিজেপি দুজনের কাউকেই টিকিট দেয়নি। তারপর মনে হয়েছিল বিজেপিতে ভালো লাগছে না। এত বছর পর উনি বুঝেছেন কাজ করতে হলে ফিরে আসতেই হবে। তবে এই আট বছর সময় নষ্ট হয়ে গেল। শোভন বৈশাখীর যুগল প্রত্যাবর্তন নিয়েও প্রশ্ন উঠল। রত্না স্পষ্ট জানিয়ে দেন, ওই মহিলার বিষয়ে আমি কিছুই বলতে চাই না, তার সম্পর্কে মন্তব্য করা আমার সঙ্গে যায় না। দীর্ঘদিন পর রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে ফেরা শোভন বৈশাখী জুটির এই প্রত্যাবর্তন তৃণমূলের আগামী কৌশলে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। কলকাতা থেকে আদিত্য সাহার report, crime press Bengal news.
একসময় তো শোভন চট্টোপাধ্যায় বলেছিলেন তার মৃতদেহ ফিরবে না তৃণমূল কংগ্রেসে, তিনি আজকে সশরীরে ফিরছেন এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে ফিরছেন, কি বলবেন?
হুম প্রথম কথা, আমি শুনিনি ওনার মৃতদেহ তৃণমূলে ফিরবে না বলে উনি কখনো বলেছেন। উনি বলেছিলেন গোপাল ভবন, মানে আমার যে বাড়ির নাম গোপাল ভবন, সেখানে তার মৃতদেহ ফিরবে না। তো দেখুন, মানুষ ভুল করতেই পারে, উনি ভুল করেছিলেন, বিজেপিতে চলে গেছিলেন। আজকে আবার মানে আজকে মিনস মানে এই সময় আবার ওনার মনে হয়েছে যে উনি কাজ করতে চান, ফিরতে চান, ঘরে বসে আট বছর সময় নষ্ট হয়ে গেছে, উনি ফিরছেন। এখানে তো নতুন করে কিছু বলার নেই, কারণ আমাদের সর্বভারতীয় নেতৃত্ব তাকে মানে নিতে ইচ্ছুক। সেখানে আমরা দলের সৈনিক, আমাদের দল যা বলে আমরা তাই কাজ করি। তো সেখানে আমি বলতেই পারি না কোনটা ঠিক কোনটা ভুল।
বলছি শোভনবাবুর ব্যাপারে হয়তো আপনার কোনো আপত্তি নেই, কিন্তু বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে ফিরলেন,
আমার আপত্তিতে থোড়ি দল শুনবে আমার কথা, আমার আপত্তি থাকলেও দল শুনবে না। অতএব এইসব বাজে বকে লাভ নেই, যা দল চাইছে, যা দল সিদ্ধান্ত নেবে তাই আমাকে মেনে নিতে হবে।
হচ্ছে লাস্ট।